R S H Educare. আমরা যে S S T pedagogy M C Q series start করব বলেছিলাম, আজ থেকে আমরা সেই এসএসটি পেডাগজি এমসিকিউ সিরিজ চালু করছি। সেখানে আমরা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করব। তো যদি এই চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউ যেগুলো করব সেগুলো চ্যাপ্টার ওয়াইজ তোমরা যদি ডিটেলস ভিডিও দেখতে চাও তাহলে আমি যে I button রয়েছে সেখানে ক্লিক করবে, সেখানে কিন্তু চ্যানেলের প্লে লিস্ট দেওয়া আছে, তো সেই প্লে লিস্ট থেকে তোমরা ডেসক্রিপটিভ ভিডিও দেখতে পারবে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সি টেট, রাজ্য টেটের প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত বিষয় এবং তাদের যে পেডাগজি রয়েছে সেগুলোর উপর আলাদাভাবে ক্লাস করানো হচ্ছে। এর পাশাপাশি কিন্তু এসএসসি গ্রুপ সি আর গ্রুপ ডি এর যে নোটিফিকেশান, মানে অফিসিয়াল নোটিফিকেশান না, যে এক্সাম আসতে চলেছে তার যে শর্ট নোটিফিকেশান বেরিয়েছে তার উপরে ভিত্তি করে জিকের ওপরে এমসিকিউ ক্লাস চলছে। তো প্রত্যেকের জন্যই কিছু না কিছু ইনফরমেশান চ্যানেলে আছে, তাহলে সেই হিসেবে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে ক্লিক বেল আইকন রয়েছে সেখানে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা টপিকের প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। পেডাগজি যে শব্দ তার আক্ষরিক অর্থ কী? শিক্ষা মনোবিজ্ঞান, শিশু শিক্ষা, শিক্ষণ বিজ্ঞান, শিশুকে শিক্ষা দেওয়া। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, শিক্ষাদানের কাজে প্রথম পেডাগজি ধারণাটি অন্তর্ভুক্ত করা হয় কোথাকার স্কুলে? আমেরিকা, ভারত, ব্রিটেন, জার্মানি। সঠিক উত্তর হবে option C. Next question, পেডাগজির প্রধান ধারণা একটি দৃষ্টিভঙ্গি হলো আচরণবাদ। এই দৃষ্টিভঙ্গির সাথে নিম্নোক্ত কোন ব্যক্তি জড়িত নয়? এখানে বলেছে জড়িত বলেনি, বলেছে জড়িত নয়। পিয়াজে, প্যাভলভ, স্কিনার, থর্নডাইক। সঠিক উত্তর হবে option A. Next question, pedagogy বলতে কি বোঝায়? শিক্ষণের কৌশল পদ্ধতি, বৈজ্ঞানিক প্রতিফলনের সমন্বয়কে, শিক্ষণের কৌশল পদ্ধতি, বৈজ্ঞানিক প্রতিফলনের সমন্বয়কে, উভয় কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পেডাগজির বর্তমান অর্থ হলো কি? অভিজ্ঞতা ও পূর্বজ্ঞানের ভিত্তিতে শিশুদের শিক্ষা প্রদানের কলা, মনোবিদ্যা ও অভিজ্ঞতার ভিত্তিতে শিশুদের শিক্ষা প্রদানের কলা, মনোবিদ্যা ও দর্শনের ভিত্তিতে শিশুদের শিক্ষা প্রদানের কলা, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে option C. Next question, Animal Intelligence এই গ্রন্থের লেখক কে? ভাইগটস্কি, থর্নডাইক, প্যাভলভ, স্কিনার। সঠিক উত্তর হবে option B. Next question, invisible pedagogy কাকে বলা হয়? আচরণবাদকে, নির্মিতিবাদকে, সমাজ সামাজিক নির্মিতিবাদকে, মুক্তিবাদকে। সঠিক উত্তর হবে অপশান বি।
Next question, verbal behaviour এই গ্রন্থটি কবে প্রকাশিত হয়? উনিশশো এগারো, উনিশশো তেরো, উনিশশো সাতাশ, উনিশশো সাতান্ন। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, শিক্ষাকেন্দ্রিকতা এবং শিক্ষক শিক্ষিকার নির্দেশনাকে অধিক গুরুত্ব দেওয়া হয় কোন তত্ত্বে? আচরণবাদ, নির্মিতিবাদ, সামাজিক নির্মিতিবাদ, মুক্তিবাদ। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন ধারণার প্রভাবে পেডাগজিতে নির্মিতিবাদ দৃষ্টিভঙ্গি উন্মুক্ত হয় সরি উদ্ভূত হয়? ট্যাবু, প্রজেক্ট, পদ্ধতি, স্কিম স্কিমা। সঠিক সঠিক উত্তর হবে option B, schema. Next question, তদন্তভিত্তিক শিখন নিম্নের কোন দৃষ্টিভঙ্গের সঙ্গে যুক্ত? আচরণবাদ, নির্মিতিবাদ, মুক্তিবাদ, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, মুক্তিবাদ দৃষ্টির সাথে জড়িত নিম্নোক্ত কোন ব্যক্তি? ভাইগটস্কি, ওয়াটসন, ফ্রেইরে, স্কিনার। সঠিক উত্তর হবে option C. Next question, এজাস্টোনস এর শিক্ষণ শিখন কাঠামোটি কটি স্তরে বিভক্ত? তিনটি, পাঁচটি, সাতটি, আটটি। সঠিক উত্তর হবে option A. Next question, content analysis and introduction to its methodology এই বইটি প্রকাশিত হয় কবে? দু হাজার সালে, দু হাজার দুই সালে, দু হাজার চার সালে, দু হাজার ছয় সালে। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বিষয়বস্তু বিশ্লেষণের ক্ষেত্রে কয় প্রকার পাঠ্য বিষয় ব্যবহার করা হয়? তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, ছয় প্রকার। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, শিক্ষক শিক্ষিকা বিভিন্নভাবে শিক্ষার্থীদের বোধের মাত্রা মূল্যায়ন করে থাকেন কোন সময়? শিক্ষাদানকালে, শিক্ষাদানের প্রারম্ভে, শিক্ষাদানের শেষে, ত্রৈমাসিক পরীক্ষায়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, উপস্থাপনা প্রক্রিয়ার রূপরেখা প্রস্তুত করতে হয় কোন ধরনের বিশ্লেষণে? প্রাসঙ্গিক, কার্যাত্মক, রৈখিক, বিষয়বস্তুর। সঠিক উত্তর হবে option A. Next question, cognitive mapping এটা হলো কি ধরনের বিশ্লেষণের উপশ্রেণী? বিষয়বস্তু, প্রাসঙ্গিক, অধিপাঠ্য, ধারণাগত। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, বিষয়বস্তুর বিশ্লেষণের ক্ষেত্রে একটি উপ এককের উপস্থাপনের পিরিয়ডের সময়সীমা হয় কত মিনিট? পনেরো থেকে কুড়ি মিনিট, কুড়ি থেকে পঁচিশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। সঠিক উত্তর হবে অপশান ডি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে প্রাসঙ্গিক বিশ্লেষণের ক্ষেত্রে একটি সরি প্রাসঙ্গিক বিশ্লেষণের ক্ষেত্রে তার উপশ্রেণী কটি রয়েছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে অপশান থ্রি বি, অর্থাৎ তিনটি উপশ্রেণী রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।